মিনাসান কনিচিওয়া, মৌসুমি দেশ, ইয়োরোশিকু ওনেগাইশিমাসু। আগের ভিডিওতে আমরা যা যা শিখেছি একবার ঝালিয়ে নিই। নমস্কার, কনিচিওয়া, সুপ্রভাত, ওহায়ো গোজাইমাস, শুভ সন্ধ্যা, কোনবাংওয়া, শুভরাত্রি, ওয়াসুমি নাসাই, ধন্যবাদ, আরিগাতো গোজাইমাস, আর দুঃখিত, সুমিমাসেন। আজ আমরা খুব সহজ অথচ খুব প্রয়োজনীয় বিষয় শিখব, কিভাবে হ্যাঁ আর না বলতে হয়। তাহলে চটপট ভিডিওটা শুরু করে ফেলি। জাপানি ভাষায় হ্যাঁ হলো হাই। আমার সাথে বলুন, হাই, হাই। আর না হলো ইয়ে, ইয়ে। আমার সাথে বলুন, ইয়ে, ইয়ে। হাই ছাড়াও হ্যাঁ বলার জন্য এ শব্দটিও ব্যবহার করা হয়। আমার সাথে বলুন, এ, এ। তবে এটি কেবল সাধারণ কথাবার্তাতেই ব্যবহৃত হয়, তাই যে কোনো জায়গায় বলার জন্য শুধু হাই মনে রাখলেই চলবে। এবার আমরা একটি বাক্যাংশ শিখব যা জাপানিতে অত্যধিক ব্যবহৃত হয়, সো this, যার সোজা মানে হলো তাই। হ্যাঁ, তাই, হাই সো this. তবে সো this এর থেকে বেশি গুরুত্বপূর্ণ হলো সো this নে, যার সোজা মানে হলো তাই না। আসলে বাংলায় আমরা যেমনভাবে জোর দিয়ে নিজের মতামত জানাই, জাপানিরা ঠিক সেইভাবে কথা বলেন না। জাপানি ভাষায় সবসময় অপরপক্ষের মতামত জানার সুযোগ তৈরি করে দেওয়া হয়। ধরুন আপনি আর আপনার বন্ধু টিভিতে ক্রিকেট দেখছেন। বন্ধু বলল, কোহলি কি ভালো খেলছে না? বাংলায় আপনি হয়তো বলবেন হ্যাঁ, কিন্তু জাপানিতে সাধারণ কথাবার্তার সময় আপনাকে তাই নার উত্তরে তাই না ই বলতে হবে। তাহলে আমার সাথে বলুন, সো this নে, সো this নে।
সো দেসু নে। সো দেসু নে এরপরে জাপানি শিখতেও প্রচুর কাজে লাগবে, তাই এটা বিশেষভাবে মনে রাখার চেষ্টা করবেন। আচ্ছা, তাই হলো, তাই নাও হলো, আর যেটা বাকি থাকে তাই নাকি, এবার সেটাও জেনে ফেলি। তাই নাকি, সো দেসু কা। কা কে প্রশ্নবোধক চিহ্নের জায়গায় ব্যবহার করা হয়। কা কিন্তু বাংলার কি বা ইংরেজির হোয়াট বোঝায় না। আমার সাথে বলুন, সো দেসু কা, সো দেসু কা, সো দেসু কা। এবার আপনাদের জন্য একটা ছোট্ট কুইজ রইল। প্রশ্নগুলির উত্তর জাপানিতে হ্যাঁ অথবা না দিয়ে বলার চেষ্টা করুন। দেখা যাক কতগুলির উত্তর সঠিক দিতে পারেন। প্রথম প্রশ্ন, নমস্কারকে জাপানি ভাষায় কন্নিচিওয়া বলা হয়? উত্তর হচ্ছে হাই। দ্বিতীয় প্রশ্ন, কোমবাংওয়া মানে কি সুপ্রভাত? উত্তর হচ্ছে ইয়ে। তৃতীয় প্রশ্ন, ধন্যবাদকে জাপানিতে আরিগাতো গোজাইমাস বলে? উত্তর হচ্ছে হাই। চতুর্থ প্রশ্ন, শুভ সন্ধ্যা বোঝাতে কি সুমিমাসেন কথাটি ব্যবহার করা হয়? উত্তর হচ্ছে ইয়ে। পঞ্চম প্রশ্ন, রাতে অফিস থেকে বের হওয়ার সময় বিদায় জানাতে কি বলবো? ওহায়ো গোজাইমাস। উত্তর হচ্ছে ইয়ে। পাঁচটার মধ্যে কতগুলি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন কমেন্টে লিখে জানান। যে প্রশ্নগুলির উত্তর না হয়েছে সেগুলোর উত্তরও সাথে লিখে দিতে পারেন। পরের ভিডিওতে আমরা জাপানি নাম আর সম্বোধন সম্পর্কে জানব। খুব শীঘ্রই আমরা জাপানি লিখতে শেখার ভিডিও নিয়ে আসছি। তার আগে নিজেদের হাতের কাছে পেন খাতা তৈরি রাখুন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দোমো আরিগাতো গোজাইমাশিতা।